আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছি ঢাকা থেকে বলছি আপনি ওই যে পিয়াজ বিক্রি করছেন ওনার নাম কি আপনার নাম কি দোকানের নাম কি হ্যাঁ আজাদের কাছে হ্যাঁ কুতুবপুর বাণিজ্যালয় কারণ বাজার হ্যাঁ কত করে বিক্রি করছেন মন কত আপনি বিক্রি কত করছেন সেটা বলেন আপনি যাদের কাছে বিক্রি করলেন দুই বস্তা তিন বস্তা বাইরের বেশি বিক্রি করছেন আপনি কেন ক্যাশ মুখ দিচ্ছেন না

কে বলছেন আপনি বাবুল না ইয়া রিমন কে বলছেন কে বলছেন বাবুল হ্যাঁ আমি ভোক্ত অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বলছি ঢাকা থেকে বলছি জি ভাই আপনি ওই যে পিয়াজ বিক্রি করছেন ওনার নাম কি আপনার নাম কি দোকানের নাম কি হ্যাঁ আজাদের কাছে হ্যাঁ কুতুবপুর বাণিজ্যালয় কারণ বাজার জি হ্যাঁ কত করে বিক্রি করছেন মন আপনার কত আপনি বিক্রি কত করছেন সেটা বলেন

আঠাশ উনত্রিশ সাতাশ এই দামে বিক্রি করতেছেন প্রতিমন মন তো দাম কি বাড়তেছে না কমতেছে দুই দিন আগের থেকে একটু কম কিন্তু আপনারা যে এখানে কারণ বাজার বিক্রি করছেন ওই যে ক্যাশ ম্যামোতে দাম উল্লেখ করেন না কেন যে ক্যাশ ম্যামো দেন এখানে মনের কথা উল্লেখ করেন না কেন আপনার মন প্রতি কত টাকা এটা উল্লেখ করেন না কেন

পেঁয়াজের যৌক্তিক দাম আপনারা প্রতি কেজি ষাট টাকা বিক্রি করলে এটা যৌক্তিক মূল্য এটা এনা ঠিক আছে আমরা ওই যে আপনার ওখানে কত বেড়া সাথে সাথী না এই বাজারে আমরা টিম পাঠাচ্ছি আপনার প্রতিষ্ঠান এলাহি বাণিজ্যালয় ওখানে আমরা টিম পাঠাবো ঠিক আছে এখন আপনি বলেন আপনি যে পেঁয়াজ কিনলেন আপনি তো ক্যাশমেম দিচ্ছেন না কেন বলেন এই ছেলে দিচ্ছি আপনার ছেলে দিচ্ছে আগেরগুলা কোথায় আজকে শুধু দুইটা পে বিক্রি করছে না বিক্রি হয়নি আজকে আর বিক্রি হয়নি